পদ হারাবার আশঙ্কায় আতঙ্কিত? তিনি কি ক্রমান্বয়ে গৌণ হয়ে যাচ্ছেন? বিএনপির বিভিন্ন সময় গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করা, বর্তমানে ক্রমান্বয়ে কোণঠাসা হয়ে পড়া অনেক নেতার সেরকমই ধারণা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন ভালো থাকুন, সেটাই প্রত্যাশা করি। বিএনপির দুঃসময়গুলিতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেভাবে হাল ধরেছেন, তার ব্যক্তিগত একটা ইমেজ থেকে বিএনপিকে নিয়ে সামনের দিকে এগিয়ে গিয়েছেন। যখন বেগম খালেদা জিয়া কারাগারে, তার পুত্র তারেক রহমান প্রবাসে, এই জাতীয় ক্রাইসিসে সংস্কারপন্থীদের সঙ্গে মোকাবেলা করা, ক্ষমতাসীন আওয়ামী লীগের বিভিন্ন কর্মসূচির বিপরীতে উজান বইতে গিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে অনেক প্রতিকূলতা মোকাবেলা করতে হয়েছে। সাম্প্রতিক সময়ে তিনি ক্রমান্বয়ে গৌণ হয়ে যাচ্ছেন। বিএনপিতে তার প্রয়োজন কি ফুরিয়ে গেছে, এমন আলোচনা শুরু হয়েছে। দর্শক শ্রোতা, আপনারা কি বিস্মিত হবেন যদি হঠাৎ করে একদিন শোনেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর আর বিএনপির মহাসচিব নেই? সবাইকে একত্রিত করে বিএনপিকে ধরে রাখা, বিএনপির বিভিন্ন কর্মসূচিকে উজ্জীবিত করে রাখায় তার যে ভূমিকা ছিল, সেই ভূমিকার পরিবর্তে হঠাৎ করে আসা অন্য কেউ গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত হতে যাচ্ছেন, এমন প্রশ্ন বিএনপির অভ্যন্তরে। স্ট্যান্ডিং কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, তিনি বেগম খালেদা জিয়া পরিবারের ঘনিষ্ঠ আত্মীয় এবং কথিত আছে তারেক রহমানের একসময় তিনি প্রাইভেট টিউটর ছিলেন। সব মিলে তার স্মার্টনেস, তার লেখাপড়া, তার ব্যুরোক্রেসিতে চাকরি করা, প্রতিমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করা এবং জিয়া পরিবারের সঙ্গে তার ঘনিষ্ঠতার কারণে তিনি এখন বিএনপিতে খালেদা জিয়া পরিবারের মোস্ট ট্রাস্টেড, সবচেয়ে আস্থা এবং বিশ্বস্ত ব্যক্তিতে পরিণত হয়েছেন, এটা বিএনপির অনেকেরই ধারণা। তাদের কারু কারু মতে যে প্রতিকূল পরিবেশ মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে মোকাবেলা করতে হয়েছে রাজনীতির আন্দোলন সংগ্রামে ক্ষমতাসীন আওয়ামী লীগের দীর্ঘ শাসনের সময়ে, তখন তার চেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা অন্য কেউ ছিল না।
সালাউদ্দিন আহমেদ বিদেশে ছিলেন, বেগম খালেদা জিয়া কারাগারে, তারেক রহমান প্রবাসে, আর দলের ভিতরে সংস্কারপন্থীদের নানা রকম আলাপ আলোচনা, বিভিন্ন রকম ভূমিকা ছিল। এর মধ্য থেকেও বিএনপিকে ধরে রাখা, বিএনপিকে তার আন্দোলন গতি প্রকৃতিতে স্রোতের সঙ্গে রাখার জন্য নেতৃত্ব দেওয়ার ভিতর থেকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটা স্বতন্ত্র অবস্থান গড়ে তুলেছিলেন। সজ্জন হিসাবে রাজনীতিতে কখনো অনাকাঙ্ক্ষিত শব্দ ব্যবহার না করা, গ্রুপিংয়ের ভিতর সম্পৃক্ত না হওয়া, এরকম অনেকগুলো বৈশিষ্ট্য নিয়ে বিএনপির নেতাকর্মীরা বলছেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির জন্য একটি বড় ধরনের অ্যাসেট। কিন্তু সাম্প্রতিক সময়ে যে কোনো গুরুত্বপূর্ণ বৈঠকে, প্রধান উপদেষ্টার দপ্তরে, সংস্কার কমিশনে বিএনপির বিভিন্ন নৈতিক এবং নীতিমালা সংক্রান্ত কথা বলায় মুখ্য ভূমিকায় দেখা যায় সালাউদ্দিন আহমেদকে, এবং তিনি খুব স্মার্টলি কথা বলেন। তাহলে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের প্রয়োজন কি ফুরিয়ে গেছে? যে কোনো সময় কি তার চলে যাওয়া এখন শুধুমাত্র আনুষ্ঠানিকতার বাকি? সম্প্রতি তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা শুনে জিয়াউর রহমানের কথা মনে করেছেন। এটা নিয়েও দলের অভ্যন্তরে মিশ্র প্রতিক্রিয়া। জিয়াউর রহমানকে তারা মনে করেন অনেক গুণে গুণান্বিত, তার কাছাকাছিও কোথাও নেই ডক্টর মোহাম্মদ ইউনূস। হঠাৎ করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর জিয়াউর রহমানের সঙ্গে তুলনা করতে গেলেন কেন? একজন সুদ ব্যবসায়ী, অনির্বাচিত এবং দেশের জন্য যার কোনো কন্ট্রিবিউশন নাই, তাকে। জিয়াউর রহমান তো মুক্তিযুদ্ধে ছিলেন, সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলেন, সেনাপ্রধান ছিলেন, রাষ্ট্রপতি ছিলেন। তার বক্তব্য এবং ইউনূসের অতীত সব মিলে সেটা কি সুখকর ছিল? অনেকের ধারণা নানাভাবে এখন আতঙ্কিত মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ভারতের একটি পত্রিকায় তার সাক্ষাৎকার প্রকাশিত হওয়ার পরে তাকে আরও বিব্রত হতে হয়েছে। তিনি বলেছেন এই সাক্ষাৎকারই দেননি, সংশ্লিষ্ট সাংবাদিক বলছেন তার কাছে অডিও আছে। বিএনপির কেউ কেউ বলছেন তার সঙ্গে দেখাই হয়নি, ওই সাংবাদিক ছবিটি প্রকাশ করেছেন তার সঙ্গে। কেউ কেউ বলছেন যে উনি যে সাক্ষাৎকার দিয়েছেন সেটাকে সেভাবে না, ন্যারেটিভটা অন্যভাবে উপস্থাপন করা হয়েছে, অর্থাৎ বিষয়টাকে লেজে গোবরে জড়িয়ে ফেলা হচ্ছে। তাসনিম জারা, আক্তার, এদের সমমানের গেস্ট হয়ে ইউনূসের জাতিসংঘ সফরে দর্শক শ্রোতা হতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি প্রস্তুত ছিলেন, নাকি তাকে হুকুম তামিল করতে হয়েছে যাতে নিউ ইয়র্কে গিয়ে ডক্টর ইউনূস নতুন কোনো কনস্পিরেসি না করতে পারে, বিএনপির বাইরে গিয়ে কারোর সঙ্গে কোনো জোট করতে না পারে বা অন্য কোনো পলিসি মেক আউট করতে না পারে, সেটাকে ডিলিজেন্টলি ওয়াচ করতে হবে, সে কারণেই তার যাওয়া, এমনটা বিএনপির গুরুত্বপূর্ণ সার্কেল থেকে বলা হচ্ছে। এই পরিবেশে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের দীর্ঘ কন্ট্রিবিউশন এখন কি বিএনপিতে আর প্রয়োজন নেই? এটা বিএনপির অনেক গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দের অভিমত। তারা খন্দকার দেলোয়ার হোসেন, যশোরের তরিকুল ইসলাম, আরও কিছু নেতাদের নাম উল্লেখ করে বলেছেন, বিএনপিতে ক্রান্তিকালে অনেকে দায়িত্ব পালন করা অনেক নেতারা কিন্তু বিদায়ের সময়টা খুব সুখকর ছিল না তাদের।
ডোনাল্ড ট্রাম্প এবং তার স্ত্রী মেলানিয়া ট্রাম্পের একটি ছবি নিয়ে বিতর্ক হচ্ছে। সবাই বলাবলি করার চেষ্টা করছেন যে এই ছবিটি ভুয়া ছবি, এটি ফটোক্যাট করে, অটোক্যাড করে, এআই দিয়ে, প্রযুক্তি দিয়ে এই ছবিটি মূলত ছাড়া হয়েছে। অনেকে বলার চেষ্টা করছেন যে সাধারণত জাতিসংঘেতে যারা রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান অংশগ্রহণ করেন তাদের সম্মানে স্বাগতিক দেশ হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট একটি নৈশভোজের আয়োজন করেন। তো সেই যে নৈশভোজ, সেই নৈশভোজে যেটা হয়, সেই নৈশভোজে সবাই উপস্থিত হন, মোরালে সবাই উপস্থিত হন। এখন সবাই প্রেসিডেন্টের সঙ্গে একটা ছবি তুলতে চান। তো সারা দুনিয়ার মানুষ তারা যদি 2 মিনিট 3 মিনিট করে এক একটা ছবি তুলেন, এখানে 4-5 ঘন্টার সময় চলে যাবে, এটা সম্ভব নয়। এরপর হুড়োহুড়ি, তাড়াহুড়ো, একজন আরেকজনের সাথে করমর্দন করা, মানে আসলে 2 মিনিট ছবি তোলার জন্য বরাদ্দ করা হলেও মূলত 5 মিনিট 6 মিনিট চলে যায়। তো এই ঝামেলা এড়ানোর জন্য এইবার নাকি যেটা শোনা কথা যে ডোনাল্ড ট্রাম্প এবং মেলানিয়া ট্রাম্পের একটা ছবি, রেডিমেড ছবি, ফটো, মানে যেটাকে আপনি একটা পোর্ট্রেট, সেখানে টানানো আছে এবং কেউ যদি সেটা ছবি তুলতে চায় তার পাশে গিয়ে দাঁড়াবে আর ওই ছবিটা তুলবে হোয়াইট হাউসের কর্মকর্তারা, মানে প্রেসিডেন্টের যারা ফটোগ্রাফার তারাই। আবার পরবর্তী সেই ছবিটা সুন্দর করে রিফাইন করে সেটা সংশ্লিষ্ট কর্মকর্তাদেরকে দেয়া হবে। তো এরকম অনেকে ছবি তুলেছেন, আর এরকম একটা ছবি হয়তো যাকে বলা হয় মিস্টার ডক্টর মোহাম্মদ ইউনূস তুলেছেন।
আর সেই ছবিতে পরবর্তীতে যেদিন তোলা হয়েছে তার কয়েকদিন পরে আবার ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেওয়া হয়েছে এবং সেই ছবি ডক্টর মোহাম্মদ ইউনূসের যে ভেরিফাইড পেজ রয়েছে, ফেসবুক পেজ, সেখানে দেওয়ার পরেই এই হইচই শুরু হয়েছে। এখন প্রশ্ন দুটো। প্রথমত হলো যে এই ছবিটা আদৌ দরকার ছিল কিনা, মানে ছবিটা যদি ভুয়া হয় তাহলে তো কোনো অবস্থাতে এটি মানে কল্পনাই করা যায় না, অবমাননাকর। আর দ্বিতীয়ত যে এই ছবিটি যদি পোর্ট্রেট অবস্থায় দাঁড়ানো থাকে এবং সেই পোর্ট্রেট অবস্থায় দাঁড়ানো থাকলে তার পাশে যদি যাকে বলা হয় অন্য ডক্টর মোহাম্মদ ইউনূস তার মেয়েকে নিয়ে দাঁড়িয়ে হাসি মুখে ছবি তোলেন, এটা আরও অবমাননাকর। এর কারণে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে উচ্চতায় পৌঁছে দিয়েছি বা তিনি যে উচ্চতায় রয়ে গেছেন সেই উচ্চতায় থেকে তিনি ডোনাল্ড ট্রাম্পের একটা রেডিমেড ছবির পাশে দাঁড়িয়ে তারপর তিনি নিজে এবং তার কন্যা সহ সেখানে ছবির জন্য পোজ দেবেন, এটা বাংলাদেশের জন্য তার জন্য ভীষণ রকম অবমাননাকর। এই কাজটি তিনি কেন করতে গেলেন? সবাই যেটা বলার চেষ্টা করছেন যে কোনো মানুষ যখন খুব বেশি এক্সপেক্ট করে বা কাউকে যখন খুব বড় করে ফুলানো ফাঁপানো হয়, পরবর্তীতে দেখা গেল পারফরমেন্স করতে গিয়ে সেই মানুষগুলো প্রায় মারাত্মক বিপদের মধ্যে পড়েন। তো এখন যেটা হয়ে গেছে সেটি হলো আমরা বাংলাদেশে যারা ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে কথা বলেছি, আমরা সবাই সবসময় বলেছি যে তিনি তার কাছে লন্ডন আমেরিকা কোনো বিষয় নয়, বিশ্বের তাবৎ রাজা বাদশাহ তার পেছনে ছুটেন, তার একটা ছবি তোলার জন্য, তার একটা অটোগ্রাফ নেওয়ার জন্য, তার একটা বক্তব্য শোনার জন্য মানুষ লাইনে দাঁড়িয়ে থাকে। এবং তিনি যদি আমেরিকা থেকে কোনো বক্তব্য দেন, সেই হলে ঢোকার জন্য লাইন ধরে বড় বড় রাষ্ট্রপ্রধান, সিনেটর, কংগ্রেসম্যান, মেয়র তারা টিকিট কেটে তার বক্তব্য শোনেন। তো সেই ডক্টর মোহাম্মদ ইউনূস যখন বাংলাদেশের রাষ্ট্রপতির, মানে এখন তো রাষ্ট্রপতি নেই, তিনি রাষ্ট্রপতি, তিনি প্রধানমন্ত্রী, তিনি প্রধান উপদেষ্টা, এত ক্ষমতাধর হওয়ার পর ডোনাল্ড ট্রাম্পের মতো মানুষ তিনি তো বাংলাদেশে চলে আসবেন, because তার তো রাষ্ট্রপতি পদ ছাড়া অন্য কোনো কিছু নেই, সুনাম সুখ্যাতি পরিবর্তে তার অনেক বদনাম। তো সেই ক্ষেত্রে প্রধান উপদেষ্টার পদ ছাড়াও ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশ্বব্যাপী যে একটা ভাইব তিনি তুলেছেন, আমরা তুলেছি, সবাই মিলে তুলেছি। তো সেক্ষেত্রে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে যাবেন, ডোনাল্ড ট্রাম্প তাকে আলাদা সাইডলাইনে বৈঠক করতে দেবেন, তার সঙ্গে বসবেন, তাকে জড়িয়ে ধরবেন, হ্যান্ডশেক করবেন, তার সঙ্গে ছবি তুলবেন, সেলফি তুলবেন। শেখ হাসিনার সঙ্গে যেভাবে সেলফি তোলা হয়েছে ঠিক সেইভাবে বাইডেন যেভাবে সেলফি তুলেছেন এইভাবে ডোনাল্ড ট্রাম্প তার সঙ্গে সেলফি তুলবেন। এইরকম একটা এক্সপেকটেশনের জায়গা যখন থাকে এবং সেই এক্সপেকটেশনের বাইরে যখন অন্য কিছু হয়, তখন সেটি বলতে গেলে ভীষণ রকম মানে যাকে বলা হয় অন্যের জন্য বিব্রতকর হয়ে পড়ে। এবং সেই ঘটনা যখন না ঘটে এবং ওখানে যাওয়ার পরে যখন সেই ঘটনা না ঘটে, তখন কি হয়, সেটা বিব্রতকর একটা পরিবেশ পরিস্থিতি তৈরি করে ফেলে। তো সেটা সামাল দেওয়ার জন্য যে ছবি যদি উনি তুলে থাকেন, ওনার যেহেতু বয়স হয়েছে, আসলে বাস্তবতা হলো যে একজন মানুষ ৮৬ বছর বা ৮৭ বছর বয়স, তার কাছ থেকে আপনি তার তরুণ বয়সের স্মার্টনেস এটা আপনি কল্পনাই করতে পারেন না। এই ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি গিয়ে দেখেন যখন হিলারি ক্লিন্টন বাংলাদেশে এসেছিলেন সেই ১৯৯৬-৯৭-তে শেখ হাসিনা যখন ক্ষমতায়, আপনি তার সানগ্লাস দেখেন, তার ড্রেস কোড দেখেন, তার মুখের যাকে বলা হয় অভিব্যক্তি দেখেন, মনে হবে যেন one of the smartest man. কিন্তু বাস্তবতা হলো যে ২০২৫ সনে তিনি বৃদ্ধ হয়ে গেছেন, তার আগের মতো সেই জিনিসগুলো নেই, আমাদেরও থাকবে না, আপনারও থাকবে না। তো এই মানুষটিকে যারা পরিচালনা করছেন, এই মানুষটিকে যারা বুদ্ধি দিচ্ছেন, এই মানুষের যে সকল সাহায্যকারী রয়েছেন, তাদের উচিত হয়নি এরকম একটা ছবি তোলা, পোস্ট করা বা এটা নিয়ে কোনো একটা কথা। উনি একেবারে চুপ যদি থাকেন, উনি যদি জাতিসংঘে নাও যেতেন, উনি তো ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি যে নোবেল পুরস্কার পেয়েছেন, তো সেই নোবেল পুরস্কার নিয়ে তো আমাদের কোনো সন্দেহ নেই। এনিওয়ে, উনি যে কাজটি ওখানে গিয়ে করেছেন, এতে করে যে বিতর্ক তৈরি হচ্ছে, যে সকল কথাবার্তা হচ্ছে, এগুলো খুবই বিব্রতকর। এগুলো ওনার করা ঠিক হয়নি, এগুলো দেশকে ছোট করে, ওনাকে ছোট করেছে। এবং আমাদের যে রাজনীতির দীনতা, হীনতা এবং মানুষ হিসাবে, জাতি হিসেবে বাঙালির যে নিচু মন মানসিকতা, ইনফেরিয়ার কমপ্লেক্স, সাদা চামড়া দেখলে আমাদের মাথা খারাপ হয়ে যায়। ইউরোপ এবং আমেরিকা গেলে আমরা বাংলাদেশের কথা ভুলে যাই এবং সেখানে গিয়ে একটু ইংরেজিতে যদি কেউ কথা বলতে পারি, মুহূর্তের মধ্যে আমরা বাংলা ভাষায় কথাই বলতে চাই না। আমরা যদি কেউ একবার কোট টাই স্যুট পরতে অভ্যস্ত হয়ে যাই, আমরা যদি বার্গার খেতে অভ্যস্ত হয়ে যাই, আমরা যদি ইউরোপের কোনো ফাইভ স্টার হোটেলে বসে tea or coffee, black coffee এগুলো খাওয়ার অভ্যাস করে ফেলি বা চেষ্টা করি, সঙ্গে সঙ্গে বাংলাদেশের দুধ চা, বাংলাদেশের ডিম পোচ বা বাংলাদেশের কোনো রাস্তার পাশের টং দোকান, এগুলো দেখলে oh my god, nasty nasty, so nasty. এই যে মন মানসিকতা, এই মন মানসিকতা থেকে বের হয়ে আসতে হবে। আপনি দেখবেন যে জাতিসংঘের সম্মেলন হচ্ছে, এখানে আফ্রিকার অনেক দরিদ্র দেশের রাজা বাদশাহ আসছেন, তারা তাদের জাতীয় পোশাককে, জাতীয় ভাষাকে কখনো অবমাননা করেননি, তারা তাদের মতো করে চলছেন। কিন্তু আমরা কেন এই হীনমন্যতায় ভুগি? যেখানে ইথিওপিয়ার একজন প্রেসিডেন্ট কিংবা ধরুন নাইজেরিয়ার প্রেসিডেন্ট, উগান্ডার প্রেসিডেন্ট, বুরকিনা ফাসোর প্রেসিডেন্ট, তারা এই কে জাতিসংঘের মহাসচিব, কে আমেরিকার প্রেসিডেন্ট, কে ডোনাল্ড ট্রাম্প, কে নিকোলাস সার্কোজি, কে ইমানুয়েল ম্যাক্রন, তারা এগুলো পাত্তাই দিতে চায় না, জিজ্ঞেসই করতে চায় না। আফ্রিকার মধ্যে যে জাতীয়তাবাদ তৈরি হয়ে গেছে, এমনকি আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত, তারা যে জাতীয়তা বোধ দেখাচ্ছে, যে আত্মমর্যাদা দেখাচ্ছে, তারা যেভাবে জাতিসংঘ, আমেরিকা, ইউরোপকে তুড়ি মেরে দিচ্ছে, we are Indian, আমরা ইন্ডিয়ান, এই কথা বলে তারা যেভাবে বুক থাপড়াচ্ছে, আমরা কেন পারবো না? কেন আমাদের এই কাজগুলো হবে না? আর আমরা যে বিশ্বমানের একজন মানুষকে পেয়েছি, যতদিনই তিনি আছেন, যতদিনই তিনি থাকবেন, তিনি কেন হীনমন্যতায় ভুগবেন বা আমরা কেন তাকে হীনমন্যতার দিকে নিয়ে যাব? এটা কোনো অবস্থাতেই সমর্থনযোগ্য নয়। মহান আল্লাহ আমাদের সবাইকে এই ধরনের ছোট কাজ থেকে রক্ষা করুন, হেদায়েত করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।